ए मीनम्मा, मेरी डिक्शनरी में इम्पॉसिबल का शब्द ही नहीं।
अच्छा, कहाँ से खरीदी ऐसी?
ছেলে হবে নাকি মেয়ে? গর্ভাবস্থায় 10 মাস এই জল্পনা চলতেই থাকে। এক কৌতূহল ঘিরে থাকে দম্পতিদের। বলিউডের সবচেয়ে চর্চিত জুটি দীপিকা ও রণবীর, তারাও বোধ হয় ব্যতিক্রম নয়। সেপ্টেম্বরে সন্তানের জন্ম দেবেন দীপিকা পাড়ুকোন। সেই নিয়েই নেট দুনিয়ায় উত্তেজনা তুঙ্গে। প্রথম সন্তানের মুখ দেখার জন্য তর সইছে না রণবীর সিংয়ের। মাসখানেক আগে নিজেই জানিয়েছিলেন সে কথা। যদিও গর্ভাবস্থা নিয়ে যথেষ্ট ঢাক ঢাক গুড়গুড় বজায় রেখেছেন দীপিকা রণবীর। তার মধ্যে একটি ইনস্টাগ্রাম পোস্ট জল্পনা উস্কে দিল। সম্প্রতি নামী ব্র্যান্ড থেকে একটি উপহার অর্ডার করেছেন দীপিকা। কাগজে মোড়া সেই উপহারের ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে তারা লিখেছেন, এটা দীপিকার জন্য। কি আছে তাতে? ছবিতে দেখা যাচ্ছে বাদামি কাগজে মোড়া একটা বক্স, হালকা নীল স্ট্রিং দিয়ে বাঁধা। তা থেকে ঝুলছে সেরামিকের ছোট ছোট মাছ, তারা, বৃত্ত, সবগুলো নীল আর সাদা রঙের। এ থেকে ভক্তদের অনুমান দীপিকা রণবীরের পুত্র সন্তানের আশা করছেন। দুদিন আগেই দীপিকা পুত্র সন্তানের জন্ম দিয়েছে বলে গুজব ছড়িয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল হাসপাতালের একটি মর্ফ ছবি। সেখানে পুত্র সন্তান কোলে দাঁড়িয়ে রণবীর, পাশে বেডে হাসি মুখে শুয়ে রয়েছেন দীপিকা। তবে গুজব যেমন দ্রুত গতিতে ছড়িয়েছিল, থিতিয়েও গিয়েছে তেমনই। 6 বছর প্রেমের পর 2018 সালে 7 পাকে বাঁধা পড়লেন দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং। তারপর চলতি বছরের গোড়ার দিকে একটি ইনস্টাগ্রাম পোস্টে মা হতে চলার খবর জানিয়েছিলেন দীপিকা। পোস্ট করেছিলেন সদ্যজাতর জামা জুতোর ছবিও। তারপর থেকেই অনুরাগীদের মধ্যে জল্পনা তুঙ্গে। জানা গিয়েছে আপাতত কাজ থেকে ছুটি নিয়েছেন দীপিকা। মা হওয়ার পর শুধু সন্তানেরই দেখভাল করতে চান তিনি। সেজন্য the white lotus এর তৃতীয় সিজনে অভিনয়েও প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন তিনি। দীপিকার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছেন, দীপিকা শিশুদের খুব ভালোবাসেন, মায়ের কর্তব্য পালন করতে চান, তাই কোনো ন্যানি রাখবেন না বলে ঠিক করেছেন। একরত্তির যত্ন আত্তি তিনি নিজেই করবেন। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।